এমনও হতে পারে ভাইয়েরা, আদালত থেকে আমাকে কারাগারে যেতে হতে পারে।
অবশেষে জামিন পেলেন সাংবাদিক mahmudur rahman। দীর্ঘদিন পর অসুস্থ মাকে দেখতে এসে আদালতে আত্মসমর্পণ করার পর আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান। এরপর বিভিন্ন পর্যায় থেকে তার কারামুক্তির ব্যাপারে চলে তুমুল আন্দোলন।
ফ্যাসি বিরোধী বিপ্লবের অগ্রসেনানী mahmudur রহমানকে প্রফেসর ইউনূসের সরকার জেলে পাঠাইছে। এই mahmudur rahman সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই ফ্যাসিবাদের উত্থানকে সঠিকভাবে চিহ্নিত করতে পারছিলেন, যিনি একাই প্রতিবাদের মশাল জ্বালায় রাখছিলেন। কেন তাকে নেওয়া হলো জেলে?
বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আস শামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেন। তার আইনজীবী তানভীর আহমেদ আল আমিন বলেন, mahmudur রহমানকে মিথ্যা মামলায় দেওয়া সাজার বিরুদ্ধে আজ আমরা আপিল করেছি। আদালত আপিল আবেদন গ্রহণ করেন। এরপর আমরা mahmudur রহমানের জামিন চেয়ে আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এক্ষেত্রে তার কারামুক্ত হতে আর কোনো আইনগত বাধা থাকল না। mahmudur rahman গত রোববার এ মামলায় আদালতে আত্মসমর্পণ করলে তাকে কারাগারে পাঠানো হয়। ওই দিন মামলাটিতে আপিলের শর্তে জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। জানা যায়, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় গত বছরের সতেরো অগাস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক mahmudur rahman ও সাংবাদিক শফিক রহমান সহ পাঁচজনের পৃথক দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন। দণ্ডপ্রাপ্ত অপর তিন আসামি হলেন জাসাস নেতা মোহাম্মদুল্লাহ, রিজভী আহমেদ সিজার ও মিজানুর রহমান ভূঁইয়া। মামলার অভিযোগ থেকে জানা গেছে, দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরের আগে যে কোনো সময় বিএনপি সাংস্কৃতিক সংগঠন জাসাসের সহ সভাপতি মোহাম্মদুল্লাহ মামুন সহ বিএনপি ও বিএনপির নেতৃত্বাধীন জোটভুক্ত অন্যান্য দলের উচ্চ পর্যায়ের নেতারা রাজধানীর পল্টনের জাসাস কার্যালয়ে, আমেরিকার নিউ ইয়র্ক শহরে, যুক্তরাজ্য ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রিত হয়ে যোগসাজশে প্রধানমন্ত্রীর ছেলে ও তার প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করেন। ওই ঘটনায় ডিবি পুলিশের পরিদর্শক ফজলুর রহমান দু হাজার পনেরো সালের তিন অগাস্ট বাদী হয়ে পল্টন মডেল থানায় মামলাটি করেন।